বিসমিল্লাহির রহমানির রহিম। 7 জানুয়ারি 2025। বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আমার ভিডিও দেখেন সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। শিরোনামটা দেখলেন, খালেদা কি রাজনীতি থেকে মাইনাস হবে, এটাই হলো মূলত শিরোনাম। এই শিরোনাম দিয়ে আমার এই ছোট্ট ভিডিও। তার আগে একটা কথা বলিনি। শেখ হাসিনা ওয়াজেদ যিনি প্রধানমন্ত্রী ছিলেন, প্রধানমন্ত্রী থাকাকালে তিনি বেগম খালেদা জিয়াকে অকথ্য ভাষায়, অশ্লীল ভাষায় তিনি আক্রমণ করতেন। খালেদা জিয়াকে চোরের মা বলতেন, চোরের মার বড় গলা, বেগম খালেদা জিয়া তার সন্তানদেরকে মানুষ করেননি। এমনিভাবে যত রকম অপমানমূলক কথা ছিল সবগুলোই শেখ হাসিনা ওয়াজেদ বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে তিনি প্রয়োগ করেছেন। বলা চলে বিগত সরকারের প্রধান শেখ হাসিনা ওয়াজেদ বেগম খালেদা জিয়াকে মানসিকভাবে তিনি নির্যাতন করতেন কথা দিয়ে, আর আইন দিয়ে তো তিনি নির্যাতন করেছেন, এটা দেশবাসী সবাই জানে। জিয়া অরফানেজ যে মামলায়, সেই মামলায় সবাই জানে এই মামলাটাতে অহেতুক বেগম খালেদা জিয়াকে সাজা দেওয়া হয়েছে। একা বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা সবাই সবাই বিশ্বাস করেছে যে বেগম খালেদা জিয়াকে অহেতুক এই মামলায় তিনি জড়িয়েছেন। বেগম খালেদা জিয়া যেদিন কারাগারে যান তার আগে তিনি তার দলের শীর্ষ নেতাদের সাথে বৈঠক করেছেন। আপনারা যারা তখনকার পত্রপত্রিকা পড়েছেন আপনাদের মনে আছে, তিনি তার নেতাদেরকে বলেছেন যে এমন কোনো কর্মসূচি যেন না দেয় যে যেন শেখ হাসিনা বিএনপির নেতাদের উপরে গুলি চালাতে বাধ্য হয় বা তাদেরকে হয়রানি করে, মিথ্যা মামলা করে। বিষয়টা ছিল এরকম। এবং বেগম খালেদা জিয়া তখনই বলেছিলেন যে একদিন এই আওয়ামী লীগ পচে গলে এটা থেকে দুর্গন্ধ ছড়াবে, দুর্গন্ধ বের হবে। ভাগ্যের কি নির্মম পরিহাস, বেগম খালেদা জিয়া কারাগারে থাকা অবস্থায় আওয়ামী লীগ থেকে সত্যিকারভাবে দুর্গন্ধ ছড়িয়েছে এবং একটা পর্যায়ে ছাত্র জনতার, কৃষক, মেহনতি মানুষের প্রবল আক্রমণে, প্রবল প্রতিরোধে, প্রবল গণ আন্দোলনে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হন। অপরদিকে বেগম খালেদা জিয়া ঠিকই তিনি কারাগার থেকে বের হয়ে এসেছেন। তার বিরুদ্ধে যে অভিযোগ ছিল এই অভিযোগগুলো আসলেই মিথ্যা প্রমাণিত হয়েছে। আজকে তিনি বাংলাদেশের সকল মানুষের, আওয়ামী লীগ ছাড়া অন্যান্য রাজনৈতিক দলগুলোর একটা ঐক্যের প্রতীক হয়ে দাঁড়িয়েছেন। একটা আশঙ্কা ছিল যে বেগম খালেদা জিয়া সম্ভবত রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবেন, তারেক জিয়াকে হয়তো রাজনীতি থেকে মাইনাস করা হবে, কিন্তু সে আশঙ্কাটা এখন কেটে গেছে। বিশেষ করে সেনাবাহিনীর প্রধান যখন বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করতে যান তখনই বাংলাদেশের মানুষ বুঝে গেছে যে বেগম খালেদা জিয়াকে আর বাংলাদেশের রাজনীতি থেকে মাইনাস করার কোনো সুযোগ নেই।
যদি বেগম খালেদা জিয়াকে মাইনাস করার সুযোগ থাকতো, তাহলে সেনাবাহিনীর প্রধান সৌজন্য সাক্ষাতের উসিলায় হোক আর যে উসিলায় হোক, তিনি বেগম খালেদা জিয়ার সাথে সেনাবাহিনীর প্রধান সাক্ষাৎ করতে যেতেন না। বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাতে এটাই প্রমাণিত হয়েছে যে সেনাবাহিনীর কাছেও বেগম খালেদা জিয়া একজন শ্রদ্ধেয় ব্যক্তি এবং বাংলাদেশের এই সময়, এই অন্তর্বর্তী সরকারের সময় বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতি ঐক্যের একটি প্রতীক হয়ে দাঁড়িয়েছেন। তো যাই হোক, বেগম খালেদা জিয়ার যে সম্মানের সাথে কাতার সরকার যে এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছেন, সেই অ্যাম্বুলেন্সে করে আজকে বাংলাদেশ সময় রাত 9টার সময় তিনি বাংলাদেশ ত্যাগ করবেন। ইতিমধ্যে গতকাল থেকে ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দর কয়েক স্তরের নিরাপত্তা নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। সব মিলিয়ে এই কথা বলা যায় যে আল্লাহ যাকে সম্মান দিবেন, পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নাই সেই সম্মানকে নষ্ট করা। হয়তো সম্মানিত মানুষ কিছু সময়, কিছুদিন বেকায়দায় থাকেন, একটু বিপদগ্রস্ত থাকেন, কিন্তু ধৈর্য ধরে থাকলে ঠিকই বিপদ কেটে যায়। বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে আজকে সেটাই প্রমাণিত হয়েছে। তিনি ধৈর্য ধরেছেন, তিনি আল্লাহর উপর ভরসা রেখেছেন, যার কারণে আজকে তিনি সম্মানের সাথে বাংলাদেশ ত্যাগ করে ইংল্যান্ডে চিকিৎসার জন্য যাচ্ছেন। আমরা সবাই বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা কামনা করি এবং তিনি আমাদের মাঝে আবার ফিরে আসবেন এই কামনা করি। সবাই ভালো থাকবেন।